প্রশ্ন নম্বর 1. শব্দের প্রশস্ততা পরিমাপের একক কি? Option A. Decibel. Option B. Coulomb. Option C. Hum. Option D. চক্র। সঠিক উত্তর হল Option A. ডেসিবেল। প্রশ্ন নম্বর 2. ব্যারোমিটারের রিডিং কিসের ইঙ্গিত দেয়? Option A. Tushar. Option B. ঝড়। Option C. তীব্র তাপ। Option D. বৃষ্টিপাত। সঠিক উত্তর হল Option D. বৃষ্টিপাত। প্রশ্ন নম্বর 3. ডেসিবেল কিসের একক? Option A. আলোর গতি। Option B. রেডিও তরঙ্গ ফ্রিকোয়েন্সি। Option C. শব্দের তীব্রতা। Option D. তাপের তীব্রতা। সঠিক উত্তর হল Option C. শব্দের তীব্রতা। প্রশ্ন নম্বর 4. এক ফ্যাথম সমান কত? Option A. 6 foot. Option B. 6 metre. Option C. 60 foot. Option D. 100 centimetre. সঠিক উত্তর হল Option A. 6 foot. প্রশ্ন নম্বর 5. ফ্যাথম কোনটির একক? Option A. শব্দ। Option B. গভীরতা। Option C. Frequency. Option D. দূরত্ব। সঠিক উত্তর হল Option B. গভীরতা। প্রশ্ন নম্বর 6. আলোকবর্ষ কোনটির পরিমাপ? Option A. বিমানের গতি। Option B. আলোর গতি। Option C. নাক্ষত্রিক দূরত্ব। Option D. রকেটের গতি। সঠিক উত্তর হল Option C. নাক্ষত্রিক দূরত্ব। প্রশ্ন নম্বর 7. খুব ছোট সময়ের ব্যবধান সঠিকভাবে পরিমাপ করা হয় কোনটি দ্বারা? Option A. সাদা বামন। Option B. Quartz ঘড়ি। Option C. পারমাণবিক ঘড়ি। Option D. Pulsar. সঠিক উত্তর হল Option C. পারমাণবিক ঘড়ি। প্রশ্ন নম্বর 8. 1 কিলোমিটার কত মাইলের সমান? Option A. 0.84। Option B. 0.5। Option C. 1.6। Option D. 0.62। সঠিক উত্তর হল Option D. 0.62। প্রশ্ন নম্বর 9. কিলোহার্টজ কোন একক পরিমাপ করে? Option A. 1 ampere current দ্বারা ব্যবহৃত শক্তি। Option B. Electromagnetic radio তরঙ্গ frequency. Option C. Voltage. Option D.
বৈদ্যুতিক প্রতিরোধের। সঠিক উত্তর হল অপশন বি ইলেকট্রোম্যাগনেটিক রেডিও তরঙ্গ ফ্রিকোয়েন্সি। প্রশ্ন নম্বর 10. এক অশ্বশক্তি কিসের সমান? Option A 746 watt. Option B 748 watt. Option C 756 watt. Option D 736 watt. সঠিক উত্তর হল অপশন এ 746 ওয়াট। প্রশ্ন নম্বর 11. বার কিসের একক? অপশন এ তাপমাত্রা। অপশন বি তাপ। অপশন সি বায়ুমণ্ডলীয় চাপ। অপশন ডি বর্তমান। সঠিক উত্তর হল অপশন সি বায়ুমণ্ডলীয় চাপ। প্রশ্ন নম্বর 12. কিলোওয়াট কি পরিমাপের একক? অপশন এ কাজ। অপশন বি ক্ষমতা। অপশন সি বিদ্যুৎ। অপশন ডি বর্তমান। সঠিক উত্তর হল অপশন বি ক্ষমতা। প্রশ্ন নম্বর 13. বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করা হয় কোনটি দ্বারা? অপশন এ পরিবর্তনকারী। Option B anemometer. Option C ammeter. Option D voltmeter. সঠিক উত্তর হল অপশন সি অ্যামিটার। প্রশ্ন নম্বর 14. একটি ক্রোনোমিটার কি পরিমাপ করে? অপশন এ রঙের বৈসাদৃশ্য। অপশন বি শব্দ তরঙ্গ। অপশন সি সময়। অপশন ডি জল তরঙ্গ। সঠিক উত্তর হল অপশন সি সময়। প্রশ্ন নম্বর 15. নটিক্যাল মাইল দূরত্বের একক কোথায় ব্যবহৃত হয়? Option A navigation. Option B রাস্তার মাইল। অপশন সি জ্যোতির্বিদ্যা। অপশন ডি একটি জাতির সীমানা পরিমাপ। সঠিক উত্তর হল অপশন এ নেভিগেশন। প্রশ্ন নম্বর 16. নট নিচের কোনটির গতির একক? Option A aeroplane. Option B হালকা তরঙ্গ। অপশন সি জাহাজ। অপশন ডি শব্দ তরঙ্গ। সঠিক উত্তর হল অপশন সি জাহাজ। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।